Hare Krishna বন্ধুরা, রাধে রাধে সকলকে। আশা করি আপনারা সকলে শ্রীমতী রাধারানী কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, অর্থাৎ বিজয়া দশমীর পরবর্তী একাদশী ব্রত পাশাঙ্কুশা একাদশী ব্রত উপবাস নিয়ে এবং নিয়ম সেবা কার্তিক ব্রত বা দামোদর ব্রত উপবাস নিয়ে। তো বন্ধুরা, আমরা প্রথমে আলোচনা করব এই পাশাঙ্কুশা একাদশী ব্রত উপবাস কবে এবং কিভাবে পালন করতে হবে, এই ব্রতের পালনের সময়সূচি এবং এই ব্রতের মাহাত্ম্য কথা নিয়ে। তো বন্ধুরা, এই আশ্বিন মাসের শুক্লপক্ষের পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে 3রা অক্টোবর 2025 শুক্রবার। সারা বিশ্বের প্রায় সমস্ত দেশেই এই ব্রত একই দিনে পালন করতে হবে, অর্থাৎ 3রা অক্টোবর 2025 শুক্রবার। এবং যারা নিয়ম সেবা কার্তিক ব্রত বা দামোদর ব্রত একাদশী থেকে একাদশী পর্যন্ত পালন করেন, তাদের এই নিয়ম সেবা কার্তিক ব্রত বা দামোদর ব্রত শুরু হচ্ছে 3রা অক্টোবর 2025 শুক্রবার থেকে। তো বন্ধুরা, এই নিয়ম সেবা কার্তিক ব্রত বা দামোদর ব্রত নিয়ে আমি পরে অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব, কারণ আমি যদি এই ভিডিওতে নিয়ম সেবা কার্তিক ব্রত বা দামোদর ব্রত নিয়ে আলোচনা করি তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো বন্ধুরা, এই নিয়ম সেবা কার্তিক ব্রত বা দামোদর ব্রত নিয়ে আমি পরে আবার অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এবার আমরা আলোচনা করব এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের পালনের সময়সূচি কবে। এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের পালনের সময়সূচি হচ্ছে 4 অক্টোবর 2025 শনিবার সকাল 5টা 33 থেকে সকাল 9টা 28 মিনিটের মধ্যে, অর্থাৎ 5টা 33 থেকে 9টা 28 মিনিটের মধ্যে যেই সময়টা, এই সময়ের মধ্যেই আমাদের পালন করতে হবে। তো বন্ধুরা, চলুন এবার আমরা আলোচনা করব এই পাশাঙ্কুশা একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে। প্রথমত, যারা এখনো পর্যন্ত আমিষ আহার করেন তাদেরকে দশমীর দিন আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার করতে হবে এবং একাদশীর দিন সকলকে ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান আদি কার্য করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভগবানের মঙ্গল আরতি করতে হবে বা মঙ্গল আরতি দর্শন করতে হবে। এরপর তুলসী দেবীকে জলদান করতে হবে, গোসেবা করতে হবে, বেশি বেশি করে হরিনাম জপ, গীতা, ভাগবত, শাস্ত্রগ্রন্থ আদি পাঠ বা শ্রবণ করতে হবে, একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করতে হবে, বেশি বেশি করে ভগবানের নাম কীর্তন করতে হবে বা শ্রবণ করতে হবে। এবং এই দিন অযথা আলাপ, পরনিন্দা, পরচর্চা করা, হিংসা করা, ক্রোধ করা প্রভৃতি কার্য পরিহার করতে হবে। তো বন্ধুরা, যেহেতু এটি একাদশী ব্রতের উপবাস, তাই অন্ন এবং পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। তবে ফল, মূল, দুধ, জল, পেঁপের পায়েস, আলু সবজি প্রভৃতি ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা শ্রবণ করলেন এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে। তো চলুন এবার আমরা এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। আশ্বিন শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। তো বন্ধুরা, এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাজেন্দ্র, আশ্বিন মাসের শুক্লপক্ষের যে একাদশী ব্রত সেটি পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন, অর্থাৎ কেউ কেউ এই পাশাঙ্কুশা একাদশী ব্রতকে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করতে বলছেন। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলছেন, শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি বলছেন? বদ্ধজীব মোহবশত হয়ে বহু পাপকর্ম করলেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে সে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি বলছেন? শুধুমাত্র একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরি বাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। ভগবান শ্রীকৃষ্ণ এখানে স্পষ্ট বলছেন, শ্রীহরি বাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তুই নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাষ্ট্রযজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি বলছেন? তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি বলছেন? হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাষ্ট্রযজ্ঞ এই একাদশী ব্রতের 100 ভাগের এক ভাগের সমানও নয়। এই ব্রত পালনে স্বর্গবাস হয়। ভগবান শ্রীকৃষ্ণ দেখুন এখানে আরও বলছেন, এই ব্রত পালনে স্বর্গবাস হয়। মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ হয়। শুধুমাত্র এই পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালন করলে মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরও বলছেন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রও শ্রীহরি বাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। ভগবান এখানে স্পষ্ট বলছেন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রও শ্রীহরি বাসর অপেক্ষা পুণ্যস্থান নয়।
হে ভূপাল, একাদশী উপবাস ব্রত পালন করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। দেখুন, ভগবান আরও বলছেন, একাদশী ব্রত উপবাস করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমলোকে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকার্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি বলছেন? যারা এ সকল পুণ্যকার্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? যিনি এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করেন তিনি উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ করেন। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। বন্ধুরা দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি বলছেন? অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি বলছেন? তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। অর্থাৎ স্বর্গ, ঐশ্বর্য আদি এগুলো সবই অনিত্য, এগুলো কিছুই নিত্য নয়। তবুও এই ব্রত পালন করলে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি ফল লাভ হয়ে থাকে।
তো বন্ধুরা, আপনারা শ্রবণ করলেন পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তো বন্ধুরা দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ এখানে যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে আমাদেরকে কত সুন্দর করে বুঝিয়েছেন এই একাদশী ব্রত পালন করলে কত রকম এবং কি কি ফল লাভ হয়। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সকলে এই ব্রত সঠিকভাবে এবং নিষ্ঠার সাথে পালন করুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঠিকভাবে নিষ্ঠার সাথে এই ব্রত পালন করুন। Hare Krishna, রাধে রাধে।